আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমরা আজকে দেখব জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে আপনার B.Ed, B.P.Ed বা M.Ed যেটাই বলি না কেন, এইটার সার্কুলার বা রুটিন, হ্যাঁ সার্কুলার প্রকাশ হয়েছে, তো বা বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো এটা হইতেছে আপনার দেখতে পারতেছেন যে লেখা আছে এই যে 2025 শিক্ষাবর্ষে মাস্টার্স প্রফেশনাল প্রোগ্রামের ভর্তি বিজ্ঞপ্তি, ঠিক আছে। তো এখানে আপনার এই যে মানে এখানে লেখা আছে 25 শিক্ষাবর্ষে B.Ed, B.P.Ed, এই যে বিএমএড, ঠিক আছে, বিএসএড বা M.Ed, এগুলো যেটাই বলি না কেন। তো এটা হইতেছে দুইটা নোটিশ তারা প্রকাশ করেছে, একটা হচ্ছে ভর্তি বিজ্ঞপ্তি, ঠিক আছে, মানে জাস্ট আপনাদেরকে যেটা বলা হয় আর কি ভর্তির বিজ্ঞপ্তি আকারে সেটা একটা প্রকাশ হয়েছে। তো এখানে ভর্তি বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল কিছু রয়েছে, তো আপনারা এটা একটু পড়ে নিয়েন, আমি এটা লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ডাউনলোড করে এটা পড়ে নিয়েন। তো ভিডিও বড় হয়ে যাবে আমি নিজে বিস্তারিত ইয়া করলে। তো আমার আরেকটা চ্যানেল আছে, আমি সেটাতে বিস্তারিত বলেছি, এই চ্যানেলের জন্য ভিডিওটা আমি বিস্তারিত করলাম না, তো এটা আমি রেখে দিলাম। আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে যেহেতু আমি বলছি দুইটা জিনিস তারা পাবলিশ করেছে, একটা হচ্ছে বিজ্ঞপ্তি আর একটা হচ্ছে ভর্তি নির্দেশিকা, ঠিক আছে। এই যে দেখেন এটা ভর্তি নির্দেশিকা। তো এখানে এই যে এই কোর্সগুলোর নাম লেখা আছে, এই যে ওয়েবসাইটে, মানে এখানে গিয়ে আপনারা ভর্তি হইতে পারবেন, ঠিক আছে। তো এই যে আরও কিছু এখানে ব্যাপার স্যাপার আছে, এগুলো আপনারা একটু দেখে নিন ভাই, ঠিক আছে। তো আমি ভিডিওটা বড় করতে চাচ্ছি না, তো আমি এই লিঙ্কটাও দিয়ে দেবো, মানে দুইটা লিঙ্ক একত্রে করে দিয়ে দিব। তো আপনারা একটু কাইন্ডলি ওখান থেকে ডাউনলোড করে আপনারা একটু দেখে নিন, ঠিক আছে। আর দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। নেক্সটে ইনশাল্লাহ আমি আরও তথ্যমূলক ভিডিও, চাকরি বাকরি পরীক্ষার বা এই যে এরকম বিভিন্ন পরীক্ষার ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে আমি ইনশাল্লাহ আপনাদের সামনে আরও ভিডিও নিয়ে আসবো। তো ততদিন সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে ইনশাল্লাহ।